দেশে যখন চরম উৎকণ্ঠা এবং ফজলুর রহমান, মুক্তিযুদ্ধ, নারী স্বাধীনতা প্রশ্নে একটা পক্ষ বিপক্ষ চরমভাবে দাঁড়িয়ে গেছে, তখন ফজলুর রহমানের যে শোকজ দেওয়া হলো, যেই শোকজ নিয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি এবং বিএনপির রাজনৈতিক কৌশলগত রাজনীতি করছে কিনা প্রশ্ন তুলেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। সেটার এক্সটেনশন হিসেবে আমি কথা দিয়েছিলাম যে কেন BNP এই ধরনের পদক্ষেপ নিল সেটির একটু ধারণা দেওয়ার চেষ্টা করার জন্য। দেখুন, বাংলাদেশে এখন নির্বাচন কেন্দ্রিক যে রাজনীতি শুরু হয়েছে, পুরোপুরি নির্বাচন কেন্দ্রিক রাজনীতি বলা যাবে না, এটি এখনো উৎকণ্ঠা আছে, মানুষের মধ্যে প্রশ্ন আছে আদৌ নির্বাচন হবে কিনা। এই প্রশ্নগুলো ভ্যালিড এই কারণে যে নির্বাচন যে হবে সেই নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলছেন এক কথা, কিন্তু তাদের কিংস পার্টি এনসিপি বলছে নির্বাচন হবে না। স্পষ্টই নাসির পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। শুনেছিলেন সেই বক্তব্য কিনা?
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
মালয়েশিয়াতে যে নাহিদ বলছেন ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন হবে না, ওদিকে জামাত বলছে তাদের দাবি না মানলে নির্বাচন হবে না। তো এই ধরনের আওয়ামী লীগ মাঠে নেই, তারা নিষিদ্ধ, একমাত্র BNP তারা লেজিটিমেট দল, তারা নির্বাচনের পক্ষে কথা বলছে, সরকার নির্বাচনের পক্ষে কথা বলছে। এই সময় বিএনপির প্রায়োরিটি কি? বিএনপির প্রায়োরিটি হচ্ছে যে কোন রকম হোমসিক্যাল সিদ্ধান্তে মাথা গরম না করে পাতানো যেসব ফাঁদ আছে সেই ফাঁদ গুলোকে এড়িয়ে একটা নির্বাচনী পরিবেশটা নিশ্চিত রাখা এবং বিএনপির যে রাজনৈতিক ওয়াদা, তারা ফ্যাসিবাদী রাজনীতির প্রবর্তন করবে না, তারা আওয়ামী লীগের মতো আচরণ করবে না, জবাবদিহিতার রাজনীতি করবে, সৌজন্যবোধের রাজনীতি করবে, সেটির সর্বোচ্চ এক্সাম্পল প্রদর্শন করে মানুষের মনে এই আত্মবিশ্বাসটা চালু রাখা যে না, BNP যেটা বলে সে অনুযায়ী কাজ করে। তো এখন যদি তারা প্রত্যেকটা পদে পদে রিয়াকশন দেয়, প্রত্যেকটা পদে পদে অন্যের পায়ে পাড়া পা দিয়ে ঝগড়া করে, তা মানুষের মধ্যে ধারণা হবে যে তাহলে আওয়ামী লীগের আচরণ আর বিএনপির আচরণের মধ্যে তফাৎ কি? বরঞ্চ এখন আমরা যেটা দেখছি যে ভাষাগত দিক থেকে যে প্রয়োগ, এনসিপির তরুণ নেতৃত্ব আমাদেরকে নতুন বন্দোবস্তের রাজনীতির কথা শুনিয়েছিলেন এতদিন, কিন্তু তাদের মুখের যে ভাষা, তাদের লেখালেখির যে ভাষা, যেমন হাসনাত আবদুল্লাহর একটি স্ট্যাটাস শেয়ারকে কেন্দ্র করে যে কি রুমিন ফারহানার উপরে আক্রমণ হয়েছে, এনসিপির নেতা আতাউর রহমান গায়ে হাত তুলেছেন। আমি বলেছি চোদ্দ বছর রুমিন ফারহানা কথা বলেছে, তাকে কোনোদিন যুবলীগ ছাত্রলীগের কর্মীরা গায়ে হাত তোলেনি, সেটা হয়েছে। আহ এনসিপির আতাউর রহমান এটি তার দিকে অভিযোগের তীর। হাসনাত আবদুল্লাহ তাকে ডাইনি এবং অন্যান্য কি বলে স্ট্যাটাস লেখার পরে রুমিন ফারহানা তাকে আবার ফকিন্নি বলেছে। রুমিন ফারহানা ব্যাখ্যা দিয়েছে ফকিন্নি মানে যে পয়সার ফকিন্নি না, ফকিন্নি হচ্ছে একটা ক্লাস। কেননা এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক এক নেত্রী হুমায়রা নাকি যেন নাম, তিনি লিখেছেন ফুরিন রুমিন ফারহানা কার সাথে শোয়ে বেড়ে যায়, এইসব কথাবার্তা। তো এগুলো হলো ফকিন্নি টাইপের একটা আচরণ, একটা ক্লাস, বস্তিবাসীর আচরণ। আমি বস্তিবাসীতে যারা থাকে তাদেরকে আমি ছোট করে বলছি না, কিন্তু আমি রুমিন ফারহানার ভাষায় বলতে চাচ্ছি যে এই ক্লাসের সাথে তাদের রাজনীতিটা করতে হচ্ছে, যেটা দুর্ভাগ্যজনক, দুঃখজনক। এর আগে বিএনপিকে রাজনীতি করতে হতো একটা মাফিয়াতন্ত্রের সাথে, ফ্যাসিস্ট মনোবৃত্তির সরকারের সাথে, ফ্যাসিস্ট গভর্নমেন্টের সাথে, যারা কথায় কথায় মামলা হামলা এবং অন্যান্যভাবে নির্যাতন করতো। কিন্তু এখন যারা সাথে রাজনীতিটা করতে হচ্ছে এরা অনেকটা নিম্ন রুচির রাজনীতিক চরিত্রের অধিকারী। তারা কথায় কথায়, সার্জিস যেমন একটা স্ট্যাটাস লিখেছে যে দুই মাংসপেশির মাংসলের ফাঁক দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, এই টাইপের। অর্থাৎ সহজ বাংলা ভাষায় যদি আমি বলি যে কারোর ডট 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 মারা, তো এটা সার্জিস তো একটি দলের দুই পিলারের একটি, দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক, উত্তর অঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস। একটা দলের মুখ্য সমন্বয়ক মানে স্থায়ী কমিটির সদস্যের মুখ দিয়ে যখন ভাষা বেরোয় যে না আপনাকে ঢুকিয়ে দেওয়া হবে, ধরুন তো চিন্তা করুন তো একবার, সালাউদ্দিন আহমেদ কিংবা আমির খসরু বলছে যে এনসিপি ঢুকিয়ে দেওয়া হবে মাংসের ফাঁক দিয়ে, এই রাজনীতি আপনারা দেখতে চেয়েছিলেন কিনা, এই রাজনীতি আপনারা চেয়েছিলেন কিনা? কিংবা ধরুন তো আপনি বলেন যে আম সালাউদ্দিন আহমেদ বলছেন যে এনসিপির কোন একজন নেত্রীকে নিয়ে যে ওর চেহারা তো ডাইনির মতো, ওর সাথে আমি কি কথা বলবো। তো these are happening. এটার কারণ একটাই, সেটা হলো যে উত্তেজিত করা, প্রতিপক্ষকে উত্তেজিত করা। এটা আমাদের দুর্ভাগ্য, রাজনীতির দুর্ভাগ্য যে একটা মাফিয়াতন্ত্র এবং স্বৈরাচারকে পতনের পর আমরা যে নতুন ছেলে মেয়েদের, পড়াশোনা জানা ছেলে মেয়েদের সাথে রাজনীতি করার স্বপ্ন যারা দেখতেছিল, তারা একেবারে এত নিম্নরুচির বস্তিবাসীর মতো, ফকিন্নি স্বভাবের মতো যে তাদেরকে ফকিন্নি বলেই ফেলেছেন, যেটি দুঃখজনক। এখন এটাই নিয়তি হয়ে দাঁড়িয়েছে। এটা খুব টাফ একটা সময়, তো সেই সময়টা মোকাবেলা করছে বিএনপি। অন্যদিকে জামায়াত ইসলাম আর একটি বড় রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছে, অন্তত প্রচার প্রচারণা। আমরা যতক্ষণ না ভোট হচ্ছে বলতে পারছি না জামায়াত ইসলাম আদৌ বড় দল কিনা, কিন্তু মনে হচ্ছে যে তারাই প্রধান প্রতিপক্ষ, তো তারা নির্বাচনে যাবে না বলে একটা গো ধরে আছে, কিংবা আমাদের দাবি পূরণ না হলে আমরা নির্বাচন করব না, এই ধরনের একটা বিষয়। তো এরকম জায়গায় বিএনপি তো একটা বিপদেই আছে। সেই বিপদের মধ্যে থেকে যখন তারা তাদের যে রাজনীতি করছে, সেটা হলো যে নতুন সংবিধান না হলে তারা নির্বাচন হবে না, জাতীয় সংসদ নির্বাচন নয়, গণপরিষদ নির্বাচন, নানান দাবি দেওয়া নিয়ে আসছে, পিআর না হলে হবে না। বিএনপি বলছে উচ্চকক্ষে পিআর এর সম্মতি দিচ্ছে, তারা বলছে না উচ্চকক্ষ না নিম্নকক্ষ সবই লাগবে। অর্থাৎ এই ধরনের একটা সিচুয়েশনে তারা একটা ইস্যু চায়। ইস্যুটা কি? যে বিএনপি আমাদেরকে আবার কোণঠাসা করার রাজনীতি করছে, বিএনপি শেখ হাসিনার ভাষায় কথা বলছে। তো যখন টকশোতে ফজলুর রহমানের কথা ফজলুর রহমান বুঝেছেন ঠিকই যে জামাত তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ, এবং চব্বিশ নিয়ে যখন কথা বললে আমি চব্বিশের যোদ্ধা হিসেবে আমার গায়ে লাগে, একাত্তরের যোদ্ধা হিসেবে ফজলুর রহমানদের গায়ে লেগেছে। তো সেটাকে ইস্যু বানিয়ে যদি এখন মার্কাটের একটা অবস্থান তৈরি করা হয়, তাহলে আলটিমেটলি লাভটা কার হবে এবং লসটা কার হবে? লাভটা হবে তাদের যারা যে কোনো প্রক্রিয়ায় নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে থামিয়ে দিতে চায়। আর লসটা হবে যারা যে কোনো প্রক্রিয়ায় যে কোনোভাবে সব পরিস্থিতি শান্ত রেখে নির্বাচনটার মাধ্যমে একটা ট্রানজিশন বৈধভাবে পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করার জন্য যারা লড়ছে তাদের লস। সেই লসটা বিএনপি বুঝতে পেরেছে। বুঝতে পারার প্রেক্ষিতেই হয়তোবা ফজলুর রহমান ইস্যুতে একটু ব্যাকফুটে যে ফজলুর রহমানকে স্যাক্রিফাইস করেছে আমি কিছুটা বলবো। কিন্তু আমি ফজলুর রহমানের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন দলের সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব এবং দলের বাইরে যাব না। ফজলুর রহমান তার মতো একজন মুক্তিযোদ্ধা কমান্ডার যে উত্তর দিয়েছেন বিএনপিকে তার শোকজের জবাবে, সেখানে স্পষ্ট লিখেছেন যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের দল, এবং এই যে পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে আমাদের লড়াই ছিল গণতন্ত্রের, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি, সেই এক দফা লড়াই যখন বৈষম্য আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন একটা চূড়ান্ত রূপ নিল, সেখানে এটা আমরা ভেবেছি যে এটি আমাদের সামগ্রিক আন্দোলনের ফসল, কিন্তু সেই আন্দোলনের ফসলকে ডাইলিউট করার জন্য একটি শক্তির উদয় হয়েছে, যার কাজে এই শক্তিকে তিনি কালো শক্তি বলেছেন, এবং এই কালো শক্তির এক্সটেনশন হিসেবে তিনি এনসিপির সার্জিস হাসনাতের কথা বলেছেন। এই কারণে তিনি ব্যাখ্যা দিয়েছেন, যখন ছাত্র শিবিরের সমাবেশে যে সার্জিস বলে যে এই পাঁচ আগস্টের পুরা ঘটনার পরিচালনার পেছনে বড় ভূমিকা রেখেছে জামায়াত শিবির, তখন ফজলুর রহমানদের বোধোদয় থাকার ঠিক থাকার কথা না। ঠিক যেমন আমাদের মতো মানুষের বোধোদয় ঠিক থাকার কথা না, ঠিক যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপামর মানুষ যারা রাস্তায় নেমে এসেছিল তারা মনে করেছিল এটি ছাত্রদের ডাক, শেখ হাসিনার বিরুদ্ধে পুঞ্জীভূত একটি ক্ষোভের বহিঃপ্রকাশ। কিন্তু কেউ যখন এটাকে মাস্টার মাইন্ড হিসেবে শিবিরকে ক্রেডিট নিয়ে নেয়, জামাত শিবির নিয়ে নেয়, এবং যার প্রেক্ষিতে আজকের যে ইউনূসের সরকার, যে সরকারের সবগুলো বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ শিবিরের হাতে, পুলিশ বাহিনী, প্রশাসন সবকিছু শিবিরের কথাই চলে, সেটা মেনে নেওয়া কষ্টের, যারা পনেরো ষোলোটা বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, এবং এদের বাড়বাড়ন্ত যদি এই পর্যায়ে পৌঁছায়, সেটা সব মানুষের মেনে নেওয়া কষ্টের। তো সেই কষ্টের জায়গা থেকে যখন ফজলুর রহমান বলেছেন, এই জায়গাগুলো BNP অনুধাবন করেছে কিনা আমি জানি না, কিন্তু না করে তাকে যে যেটা করতে পারতো যে ঠিক আছে আপনাকে সতর্ক করা হলো, সেটাও একটা বৈধ সলিউশন ছিল, না করে তাকে স্থগিতাদেশ দেওয়া হলো তার কার্যক্রম নিষিদ্ধের, এটি হার্শ সিদ্ধান্ত, কঠিন। কিন্তু এরপরও বিএনপির যারা সংশ্লিষ্ট তারা যুক্তি দিচ্ছেন যে না, ওনাকে তো বহিষ্কার করা হয়নি, উনি এখনো প্রাথমিক সদস্য আছেন, উনি সংযত হয়ে থাকবেন এবং ওনাকে এই দলীয় পদ পদবি ব্যবহার করে উনি এখন কথা বলবেন না, ওনার মুখ বন্ধ করতে বলেননি, উনি ওনার কথা বলবেন হয়তো, কিন্তু এই দলের পদ ব্যবহার করে উনি কথাবার্তা বলতে পারবেন না। তো এই সামগ্রিক প্রেক্ষাপটটা বললাম যে কোন প্রেক্ষিতে কেন BNP এই ধরনের একটা হার্শ, আমি যদি বলে থাকি এটা হার্শ সিদ্ধান্ত, কর্কশ সিদ্ধান্ত কেন নিল? কারণ বর্তমান সময়ে বিএনপির বিপক্ষে যে ইস্যু তৈরি করা, সেই ইস্যু তৈরিটা যেন না হয় সেজন্য হয়তো হাইকমান্ড সর্বোচ্চ যুক্তি দেখিয়েছে, সময় নিয়েছে এবং ভেবেছে। কিন্তু এর পরেও কথা থাকে যে সবকিছুকে এভাবে ছেড়ে দেওয়া, হয়তোবা যারা দলের একেবারে লেজুর কর্মী তারা ছেড়ে দিবেন, দলের পদ থাকলে আমি আগের আলোচনায় বলেছি হয়তো আমি ওই বিরোধিতা করতাম, আলোচনা করতাম না, আমার যেহেতু দলের পদ নেই, আমি স্বাধীন, আমি কথা বলতে পারি। সেই কথার জায়গা থেকে একটা কথা স্পষ্ট যে পাঁচ তারিখের পরে নতুন রাজনীতির কথা যখন আমরা বলেছি তখন আমাদের ভাবতে হবে এই নতুন রাজনীতি হচ্ছে গত চব্বিশ বছরের BNP জামায়াতের যে গাঁটছড় বন্ধন ছিল সেই বন্ধন ছিন্ন করার রাজনীতি। তো এই ছিন্ন করার রাজনীতিতে যদি জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী দলের ভোট, বিশেষত জামাত ইসলামের তিন থেকে পাঁচ পার্সেন্ট ভোট, যেটি মাঠে বিএনপির সংসদীয় আসনগুলোতে জয়ের পক্ষে বড় ভূমিকা রাখত, সেই তিন থেকে পাঁচ পার্সেন্ট ভোট এখন বেড়ে নিশ্চয়ই আর একটু বেশি হয়েছে, নির্বাচন না হলে বোঝা যাচ্ছে না। তো যতটুকুই হোক এই ভোটটা এতদিন যাবৎ চব্বিশ বছর যাবৎ বিএনপির বাক্সে পড়েছে। এখন বাংলাদেশে আওয়ামী লীগের ভোট তিরিশ পার্সেন্ট, বিএনপির ভোট তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, জামাতের ভোট পাঁচ সাত পার্সেন্ট। আর সাধারণ মানুষ যারা একবার এদিকে BNP একবার আওয়ামী লীগকে দেয়, এই ভোট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। তো তিরিশ পার্সেন্টের ভোটের সাথে যখন জামায়াত ইসলামীর পাঁচ সাত পার্সেন্ট ভোট পঁয়ত্রিশ শতাংশ হয় এবং নন ডিসাইডেড দোদুল্যমান ভোট পঞ্চাশ শতাংশের মধ্যে যখন বিশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ ভোট বিএনপির পক্ষে যায়, তখন টোটাল মিলে কত হয়? পঁয়ত্রিশ পাঁচ চল্লিশ আর বিশ ষাট, ষাট শতাংশ ভোটে একটি দল সরকার গঠন করে ফেলে। উল্টা সময়ও কি হয়, তিরিশ শতাংশ আওয়ামী লীগের, হিন্দুদের ভোট দুই তিন শতাংশ, আর হচ্ছে দোদুল্যমান ভোটের পঞ্চাশের মধ্যে যদি বিশ পঁচিশ তিরিশ শতাংশ আওয়ামী লীগ পায় তাহলে আওয়ামী লীগ সরকার গঠন করে। এইটা হলো রাজনীতি। এভাবেই পেন্ডুলামের মতো ঘুরেছে। এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের পঁচিশ পার্সেন্ট ভোট তারা মাঠে রয়ে গেছে। তারা যদি নির্বাচনে যায় কাদেরকে ভোট দিবে? তাদেরকে ভোট দেওয়ার জন্য আস্থার জায়গা তৈরি করছে কারা? জামাত ইসলাম না এনসিপি? এনসিপি তাদের সরকারকে উৎখাত করেছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন শেখ হাসিনা। এনসিপি কে মাঠে ওত পেতে বসে আছে তাদেরকে নির্যাতন করার জন্য মাঠের আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আমি বলছি না যাদের হাতে রক্তের দাগ, রক্তের দাগের বাইরে যাদের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের মতাদর্শ আছে তাদের কথা বলছি। তারা কি জামায়াত ইসলামীকে ভোট দিবে? হ্যাঁ, কিছু ভোট তো জামাতকে দিতে পারে, কারণ জামাত আওয়ামী লীগ গুপ্ত রাজনীতিতে একে অপরের সহযোগী প্রমাণিত হয়েছে। সবাই কি দেবে জামাতকে ভোট? আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ, একাত্তরে যারা বিশ্বাস করে দেবে না। কিছু ভোট BNP তে তো আসবে, কিছু না, মেজরিটি ভোট BNP তে আসবে। যারা মনে করে যে BNP মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের হাতে করা দল, যেই দলে ফজলুর রহমানের মতো নেতা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, যেই দলে ফজলুর রহমানের মতো নেতা এই সার্জিস হাসনাত যারা যে এতদিন জামাতের বিটিম হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, জুলাই অভ্যুত্থানে জামাতের অবদান গ্লোরিফাই করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে কথা বলছে ফজলুর রহমান। তো আপনাকে দেখতে হবে যে ওই fifty percent non decided vote plus Awami লীগের টোয়েন্টি পার্সেন্ট ভোট, এই সেভেন্টি পার্সেন্ট ভোটের ফিফটি পার্সেন্টও যদি আপনাকে মাঠে যায় এবং তার ফর্টি পার্সেন্ট যদি আপনার দিকে আপনি না নিতে পারেন, তাহলে ভোটের রাজনীতিতে আপনার জয়ের সম্ভাবনা কোথায়? স্ট্র্যাটেজি, কৌশল। তো আপনি যেই পক্ষটা এখন এতদিন পর্যন্ত BNP, জামাত, এনসিপি এবং অন্যান্য দলগুলো আপনার সহযোগী ভোট বাক্স ছিল, সেই সহযোগী ভোট বাক্স যদি আপনি কলিজা কেটেও খাওয়ান এখন তাদের ভোট আপনি পাবেন না, কারণ জামাত আলাদা নির্বাচন করছে, যেই জামাত সমর্থক, যেই মুক্তিযুদ্ধের বিরোধী, সে জামাতকেই ভোট দিবে, এর বাইরে অন্য কাউকে ভোট দিবে না। এনসিপির ভোটও হয়তো এনসিপি পাবে না, জামাতেই যাবে। তো আপনার পক্ষে আপনার পুরাতন রাজনৈতিক যারা মিত্র তারা এখন আপনার শত্রুতে পরিণত হয়েছে। আপনি এখন নতুন রাজনৈতিক মিত্র, নতুন ভোটের সন্ধান, সংস্থান, সংকুলান কিভাবে করছেন? যারা নারী স্বাধীনতায় বিশ্বাস করে, সাংস্কৃতিক স্বাধীনতায় বিশ্বাস করে, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, এদের ভোট টানার জন্য আপনার কার্যক্রমটা কি? এদের ভোটকে সিকিউর করার জন্য যারা মাঠে কথা বলছে, রাজনীতি করছে, তাদেরকে আপনি সুরক্ষা দিচ্ছেন না অবহেলা করছেন? এই সবকিছু স্ট্র্যাটেজি, কৌশলগত বিষয়। এই ভাবনাগুলো মাথায় নিয়েই আগামী দিনের রাজনীতির শেপ হবে, পরিশেপ হবে, এটা আমি আশা করি। কিন্তু আজকের আলোচনাটা ছিল দুটি ভাগে ফজলুর রহমানকে কেন্দ্র করে চলতি কথা। একটি প্রথম কথা হলো BNP কৌশলগত রাজনীতি করছে কিনা। দ্বিতীয় আলোচনায় আমি বোঝানোর চেষ্টা করলাম যে আদৌ যদি কৌশলগত রাজনীতি করে থাকে তাহলে ঠিক কৌশলটাই নিয়েছে না ভুল কৌশলটা নিয়েছে, যেই কৌশলটা জামাত এবং এনসিপি চায়। কিভাবে চায়? যে বিএনপির এই যে একাত্তর প্রশ্নে দুর্বল, মুক্তিযুদ্ধের প্রশ্ন দুর্বল অংশের নন দোদুল্যমান ভোটারদের ভোট সমর্থন, লেখালেখি, বুদ্ধিজীবীদের সমর্থন যেন বিএনপির পক্ষে না থাকে, যেটা তৈরি হয়েছে গত তেরো মাসে, সেটাকে কাট করে নেওয়া, এটা বিএনপি চায়। আজকে সায়ানের মতো শিল্পী, আজমেরি হক বাঁধনের মতো অভিনেত্রী, তাদের যে পাওয়ার, তারা স্পষ্ট বলেছে যে আমাদের যেই দেশ আমরা চাই সেই দেশ এনসিপি জামায়াতের মাধ্যমে হবে না। তো এরা আপনার পক্ষে বয়ান তৈরি করবে যে সেই সুযোগ আপনি তাদের দিয়েছেন কিনা। রুমিন ফারহানার যার কানেকশন আছে, তাকে আপনি তার যখন মব হচ্ছে, স্লাট শেমিং হচ্ছে, তার পক্ষে অবস্থান নিতে পেরেছেন কিনা। তো নারী একাত্তর প্রশ্ন দুর্বল ভোট যদি নতুন ভোট হিসেবে আপনার বাক্সে না যুক্ত হয়, এতদিন যাবৎ জামাত এবং ইসলামী ভোট আপনার বাক্সের প্রধান শক্তি ছিল আপনার নিজের ভোটের বাইরে, সেই শক্তি যখন আপনার কাছ থেকে সরে গিয়েছে, তখন নতুন ভোটের সংস্থান যদি আপনি না করতে পারেন, তাহলে ভোটের রাজনীতিতে সামনে যেই ফাইট হবে, দুঃসময় হবে, এই দুঃসময় আপনি কাকে আপনার পাশে পাবেন না আপনার জন্য ফাইট করার জন্য? চিন্তার কিছু খোরাক দিলাম, নিশ্চয়ই এগুলো নিয়ে আলোচনা হবে, কথা হবে। তবে আমি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে এবং স্থিতিশীল মধ্যপন্থার বাংলাদেশ বিনির্মাণে আমার যে লড়াই সংগ্রাম, সেটি অব্যাহত রাখবো। সবাইকে ধন্যবাদ।